আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো তোমাদের পরীক্ষার রুটিন অনুযায়ী তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার। তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো পনেরো শূন্য এক। এই সাবজেক্টটি একই দিনেই একই সাথে একই প্রশ্নপত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার সকল ডিপার্টমেন্টের একই দিন অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের একটি প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে রোজ বুধবার তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয় হচ্ছে এগারো পনেরো শূন্য এক। ইনশাল্লাহ আমি যে সাজেশান নিয়ে তোমাদের সামনে এখন আলোচনা করছি, তোমরা এই সাজেশানটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে, এরপরে আলোচনা করব খ বিভাগ, তারপরে থাকবে হচ্ছে গ বিভাগ। তো প্রথমে আলোচনা করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এক নম্বর, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয় ভাগে ভাগ করা যায়? দুই নম্বর প্রশ্ন, বাংলার জনপদগুলোর নাম লেখো। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? চার নম্বর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পাঁচ নম্বর, বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম কি? ছয় নম্বর, পদ্মা নদী কোথায় মেঘনার সাথে মিলিত হয়েছে? সাত নম্বর, বাংলা ভাষার উদ্ভব কোন ভাষা থেকে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কোন প্রশ্ন কোন অধ্যায় থেকে প্রত্যেকটি প্রশ্নের সাথে আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি, ক বিভাগের প্রশ্নের সাথে অধ্যায় অধ্যায় উল্লেখ করে দিয়েছি, খ বিভাগের প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিয়েছি, ঠিক গ বিভাগের প্রশ্নের সাথে কিন্তু অধ্যায় উল্লেখ করে দিয়েছি। এরপরে আট নাম্বার আছে, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার প্রশ্নগুলো তোমাদেরকে একটু পড়ে শোনাই। ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপিত হয় কত সালে? এরপরে অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাকে? বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ হয় কবে? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারত স্বাধীনতা আইন কত সালে পাশ করা হয়? তো ইনশাল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যেগুলো অধ্যায়, সেগুলো অধ্যায় থেকে সবথেকে ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেগুলো দিয়ে কিন্তু সাজেশনটি সাজিয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা তোমাদের সাবজেক্টগুলোর সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। এছাড়া যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে। তোমাদেরকে বিষয়গুলো আমি একটু দেখে দিচ্ছি, ইনশাআল্লাহ এই সাজেশনগুলো তোমরা নিতে পারবে। হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, অর্থনীতি প্রথম পত্র। এছাড়া মনোবিজ্ঞান প্রথম দ্বিতীয়, ভূগোল ও পরিবেশ প্রথম দ্বিতীয়। ইনশাআল্লাহ এগুলো কাজ কিন্তু চলমান আছে, ইনশাআল্লাহ সাজেশন তোমরা নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।